জয় গুরু, জয় শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের জয়। আজ ওঙ্কার পঞ্চমী তিথি, শ্রী শ্রী ঠাকুরের পুণ্য আবির্ভাব তিথি। আমার পরম গুরুদেব তিনি, তাঁর শ্রীচরণতলে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে পাঠ করে শোনাব দিব্য জীবন বইটি থেকে শ্রী শ্রী শশাঙ্ক শেখর বাগচি মহাশয়ের লেখা। আর এই বইটির জন্য অন্তর থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি লাড্ডু গোপাল চ্যানেলের প্রিয় বোনের কাছে। আমরা যারা সংসারী মানুষ, তারা নানা সময় নানা বাধা বিঘ্নের সম্মুখীন হই। কখনো কখনো এমন সময় আসে যখন চারিদিক থেকে নানা ধরনের সমস্যা একসাথে ঘিরে ধরে। তখন যারা ভাগ্যবান তারা যদি শ্রী গুরুদেবের দেওয়া নাম বা মন্ত্র কন্টিনিউ জপ করেন, শ্রী গুরুদেবের কাছে প্রার্থনা করেন, তাহলে কিভাবে আপনা হতেই সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায় তারই প্রমাণ আজকের এই ঘটনাটি। আর যাঁদের গুরুদীক্ষা হয়নি তাঁরা যে ভগবানকে ভালোবাসেন বা যে মহাপুরুষকে ভালোবাসেন তাঁদের কাছে যদি মন থেকে অন্তর থেকে প্রার্থনা করেন তাহলেও সেই একইভাবে সাড়া পাবেন। এটা আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ আমার জীবনেও যখন দীক্ষা হয়নি তখন তাই করেছি এবং অভূতপূর্বভাবে তাঁদের সাড়া পেয়েছি। চলে যাই ঘটনাটিতে। বর্ধমান হইতে শ্রী পুলিন বিহারী চক্রবর্তী লিখিতেছেন, শ্রী শ্রী ঠাকুরের নিকট দীক্ষা নেওয়ার পর অবগত হইয়াছি যে মন্ত্র গুরু আর ইষ্ট একই, কিন্তু হৃদয়ে এই কথা গ্রহণ করিতে পারি নাই। সন্দেহ সব সময় থাকিয়া যাইত। মানুষকে ভগবান বলি কি করে? যখন ঠাকুরের সঙ্গে যাই তখনই লক্ষ্য করি তাঁর গতিবিধি। বুঝেও যেন বুঝি না শ্রী শ্রী ঠাকুর কিভাবে সন্দেহ ভঞ্জন করিয়াছেন সেই কথাই বলিতেছি। আমি চাকুরিজীবী। উনিশশো তিপ্পান্ন সালে একদিন আমার স্থানান্তরে বদলি হওয়ার আদেশ আসিল। একদিন কি দুই দিন পরে শ্রী শ্রী ঠাকুর বর্ধমানে অনাদিদার বাড়িতে আগমন করেন। মনে করিলাম নতুন স্থানে যাইবার পূর্বে শ্রী শ্রী ঠাকুরকে একবার দর্শন করিয়া যাওয়া মন্দ নয়। যথাসময়ে বর্ধমানে উপস্থিত হইলাম। পূর্বে শ্রী শ্রী ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণিপাত করিয়া থাকিলেও উহাতে আমার যে খুব আন্তরিকতা ছিল তাহা মনে হয় না। এবার সাধারণভাবেই প্রণাম করিলাম। পরে অনেককে সাষ্টাঙ্গ প্রণাম করিতে দেখিয়া আমিও আবার ঐরূপ প্রণাম করিলাম। কিন্তু জামার ধুলা লাগিবার কষ্টটা মন হইতে একেবারে গেল না। চিরকাল কেবল দুষ্টামি করিয়াছি, সহজে মন নত হইতে চায় না। যাক, সমস্ত দিনটা আনন্দেই কাটিল।
সন্ধ্যার পর ঠাকুরের পাঠ শেষ হইলে যখন প্রণামের পালা পড়িল, তখন দূর হইতে দেখি ঠাকুরের মুখখানা যেন একটা ভীষণাকার ধারণ করিয়াছে। বারবার চোখ রগড়াইয়াও ওই রূপই দেখিলাম। কিছুক্ষণ পরে দেখিলাম ঠাকুরের মুখ যেন আবার স্বাভাবিক হইল। মনের মধ্যে একটা সন্দেহ জাগিল, মনে মনে একটু ভয়ও হইল। দুই একজন গুরু ভাইকে বলিলাম, তাহারা কিন্তু আমার কথায় বিশেষ কান দিলেন না। যাহা হোক, আমারই চোখের ভ্রম মনে করিয়া চুপ করিয়া রহিলাম। যথাসময়ে নতুন কার্যস্থানে যোগদান করিলাম। পাঁচ সাত দিন যাইতে না যাইতেই খবর আসিল, আমার পূর্ব এলাকায় দশ বারো হাজার টাকা তহবিল তছরূপ হইয়াছে এবং আমি নাকি উহার যোগাযোগে থাকার জন্য অপরাধী। আমার কার্য পরিচালনায় আংশিক ত্রুটি হয়তো ছিল, কিন্তু তহবিল তছরূপের মতো ব্যাপারে আমার কোনোই দোষ ছিল না। আমি সম্পূর্ণ নির্দোষ জানিয়া স্থির থাকিতে চেষ্টা করিলাম, কিন্তু তাও কি হয়? আকাশ ঘোর মেঘাচ্ছন্ন, ঘন ঘন বিদ্যুৎ ও মেঘগর্জন, তাহার সহিত প্রবল ঝঞ্ঝা। ভগ্ন কুটিরের ভিখারির ধৈর্য কতক্ষণ থাকে? একই সময়ে নানা দিক থেকে বিপদের সংবাদ আসিতে লাগিল। অফিসে ঊর্ধ্বতন নিম্নতন সকল কর্মচারী আমার ওপর সন্দেহের দৃষ্টি দিতে লাগিলেন। আকাশে বাতাসে অফিসের সংবাদ প্রচার হইতে আরম্ভ করিল। নানারূপে প্রমাণ যোগে আমাকে অপরাধী সাব্যস্ত না করিলেই নয়। পাওনা টাকা পাই না, বন্ধুগণ বক্র দৃষ্টি দেয়, আত্মীয় স্বজন পত্রের উত্তর দেয় না। আমার নিজের ওপর যে বিশ্বাস ছিল তাহাও যাইতে বসিল। দুই তিনটি শিশু সন্তানের প্রবল ব্যারাম, ডাক্তারের ফি দেওয়ার টাকা নেই, ঔষধের মূল্য নেই, পথ্য জোটে না। পাওনাদারগণ আমার চাকুরি না থাকিলে তাহাদের টাকা মারা যাইবে এই ভয়ে ঘন ঘন তাগিদ দিতে আরম্ভ করিল। চারটি লোকের ভরণ পোষণের ভার আমার ওপর, কিন্তু এদিকে চাকুরি তো টলমল। আমি নতুন চাকুরি স্থলে বদ্ধ পাগলের মতো কেমন যেন হইয়া গেলাম। সংসারের পরিজনবর্গ পূর্ব চাকুরি স্থলেই বসবাস করিতেছে। তাহাদের কষ্ট ও অসুবিধার এক একটি সংবাদ পাই, আর আমি উদ্ভ্রান্তের মতো আবোল তাবোল ভাবিয়া চিন্তায় ক্ষিপ্ত হইয়া উঠি। বিগত যুদ্ধে সৈন্য বিভাগে চাকুরি করিয়া নিষ্ঠুরতার চরম দৃশ্য দেখিয়াছি। এখন আবার সেই ভাব হৃদয়ে ভাসিয়া উঠিল। ভাবিলাম, মৃত্যু তো একদিন আছেই। যাহারা মিথ্যা অপবাদ দিয়া অগ্রণী হইয়া আমাকে বিপদে ফেলিতে চেষ্টা করিতেছে, তাহাদের দুই একজনকে সমুচিত শিক্ষা দিতে ক্ষতি কি? জপ তপ পুজো পাঠ আর ভালো লাগে না, আহারে মন নেই, নিদ্রা তো বহুদিন ভুলিয়া গিয়াছি। এই সময় ঠাকুরের একটি কথা মনে পড়িল, ওরে আমি আছি তো।
ওই দিন স্থির করিলাম একটু জপ করিব, কিন্তু উন্মাদের কি জপ হয় নাকি ধ্যান হয়? তবে আশ্চর্যের বিষয় এই যে আমার বারবার মনে হইতে লাগিল অভয় বাণী, আমি আছি তো। অভয়বাণী কি মানুষের না ভগবানের? যদি মানুষের হয় তো সে মানুষ সাধারণ মানুষ নন, তিনি ভগবান। অভয়বাণী বারবার পাঠ করিতে লাগিলাম, একটু একটু আশার সঞ্চার হইতে লাগিল। পরদিন জপে বসিলে আমার স্বর্গগতা জননী যেন বলিলেন, কোনো চিন্তা নাই, গুরুর উপর বিশ্বাস রাখো, তিনি সব করে দেবেন। ওই দিনই শ্রী শ্রী ঠাকুরের নিকট পত্র লেখা আরম্ভ করিলাম। একখানি গোটা ফুলস্ক্যাপ সাইজের কাগজ না হলে আমার পত্র লেখা হইত না। প্রতি সপ্তাহেই ঠাকুরের সহিত পত্রালাপ হইত। পত্রে ঠাকুর আমাকে সময়োপযোগী মহামূল্য উপদেশ দানে কৃতার্থ করিয়াছেন। তাহার একটি কথা এখানে উল্লেখ না করিয়া পারিলাম না। কথাটি হল, যাহা হয় হোক, যাহা আসে আসুক, তুই শুধু নাম কর, যত পারিস নাম কর, কোনো চিন্তা নাই। আমার দুর্দিনে আমি কাহারও নিকট সাহায্য প্রার্থনা করি নাই। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই মহামন্ত্র স্মরণ করিয়া একমাত্র শ্রী শ্রী ঠাকুরের ওপর নির্ভর করিয়াছিলাম। শ্রী শ্রী জগন্নাথ দেবের করুণার চিহ্ন চাক্ষুষ দেখিতে লাগিলাম। আজ আমি মুক্ত। বিনা চেষ্টায় যে কেউ এভাবে ফল পাইয়াছে তাহা আমি জানি না। ঝড়ের আতঙ্ক আমাকে চঞ্চল করিয়া দিয়াছিল বটে, কিন্তু ঝড় আমার অঙ্গ স্পর্শ করিল না। দেখিতে দেখিতে পাওনাদারগণ শান্ত হইয়া গেল। ডাক্তার পয়সার অপেক্ষা না করিয়াই চিকিৎসা করিলেন। কর্মচারীগণ আবার সসম্মানে কথা বলিতে আরম্ভ করিলেন। শত্রুগণ লজ্জায় থতমত হইয়া শুকনো হাসি হাসিয়া কথা বলিয়া যায়, আর আমি ভাবি, সীতারাম তুমি কি? দৈবী মায়ায় যেন সমস্ত ওলট পালট হইয়া গেল। উল্লিখিত ঘটনার সময় একদিন স্বপ্ন দেখি, কোনো এক অজ্ঞাত স্থানে যেন খুব লোক সমাগম হইয়াছে এবং সেখানে কবিগান হইতেছে। শ্রী শ্রী ঠাকুরও যেন সেখানে উপস্থিত। তাঁর সঙ্গে দেখা হইতে আমি তাহাকে প্রণাম করিয়া উঠিতেই তিনি যেন তাঁর বাঁ হাতখানি আমার পৃষ্ঠদেশে স্থাপন করিয়া কতক দূরে লইয়া গেলেন, যেন কিছু বলিবেন বা করিবেন, কিন্তু ক্ষণ পরে আর কিছুই নাই।
গত দুর্গাপূজার পূর্বে অর্থ আত্মসাৎকারী আসল অপরাধী ধরা পড়িল এবং আমি সম্পূর্ণ নির্দোষ সাব্যস্ত হইয়া হৃত সম্মান ফিরিয়া পাইলাম। আর তাহার পরদিনই এক বস্ত্রে আমি মেমারিতে শ্রী শ্রী ঠাকুরের নিকট উপস্থিত হইলাম। ঠাকুর আমাকে দেখিয়াই সেই রূপ পিঠে হাত দিয়া খানিকটা দূরে লইয়া গেলেন এবং তাহার দক্ষিণ হস্তের তর্জনীর দ্বারা আমার বুকে কয়েকটি টোকা দিয়া ছাড়িয়া দিলেন। স্বপ্নের দৃশ্যটি আমার মনে পড়িয়া গেল। আমার মতো অবিশ্বাসী পাষণ্ড প্রকৃতির যদি কেহ থাকেন তবে গুরু কৃপা হি কেবলম বলিয়া শ্রী শ্রী জগন্নাথের শরণ লইতে বিলম্ব করিবেন না। মনে হয় বর্তমানে ইহাই শ্রেষ্ঠ পথ। শ্রী শ্রী রাম ঠাকুর বলিয়াছিলেন, স্বপ্নে গুরুদর্শন সব সময় সত্যি, এবং সত্যিই তাই এখানে আরও একবার প্রমাণ হয়ে গেল। তিনি স্বপ্নে যা দেখেছিলেন তার বাকি অংশটুকু তিনি মেমারিতে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের সামনে দর্শন করে নিলেন। যা তিনি করবেন বা করতে চেয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর সেই স্বপ্নের মধ্যে তা তিনি করে দিলেন। শ্রী গুরুদেবের নাম, তাঁর দেওয়া নাম, শ্রী গুরুদেব এবং ইষ্ট একই। শ্রী গুরুদেব, ইষ্ট এবং শ্রী গুরুদেবের দেওয়া নাম বা মন্ত্র একই, এবং মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। আমাদের যখন জীবনে ঘোর বিপত্তি আসে তখন শ্রী গুরুদেব পরীক্ষা নেন এবং তিনি প্রমাণ করে দেন যদি আমরা তাকে স্মরণ করি কিভাবে তিনি আমাদের হাত ধরে সেই ঝড় ঝঞ্ঝা থেকে বার করে নিয়ে যান। অঙ্গে সামান্য স্পর্শটুকুও লাগে না সেই ঝড় ঝঞ্ঝার। সেই কথাই আবারও প্রমাণ হয়ে গেল এই ঘটনাটির দ্বারা। আমার নিজের জীবনে শ্রী গুরুদেবের কাছ থেকে দীক্ষা হওয়ার পরে নানাভাবে নানা দিক থেকে আমি দেখেছি জীবন পরিবর্তন হয়ে গেছে এবং অবশ্যই ভালোর দিকে। শ্রী গুরুদেবের আশীর্বাদে জন্ম জন্মান্তরের যে সমস্ত সংস্কার ছিল, যেগুলোর জন্য মনে হতো যে জীবন কোথাও যেন থেমে গেছে, কারণ সেগুলো পাচ্ছিলাম না, আর আজ শ্রী গুরুদেবের কৃপায় এক এক করে তিনি রাস্তা খুলে দিচ্ছেন, পথ দেখিয়ে দিচ্ছেন। তাঁর আশীর্বাদ, তাঁর কৃপা সদা সর্বদা আমাদের সবার ওপর রয়েছে, শুধু আমরা অনুভব করতে পারি না। সেটা তিনি কৃপা করে আমাদের অনুভব করিয়ে নিন, তাঁর কৃপার পাত্র করে তুলুন আমাদের, এই প্রার্থনাই করি তাঁর শ্রীচরণতলে। জয় গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেবের জয়। জয় গুরু।